মেঘবালিকার ফুস্মন্তর একটি নতুন অডিও স্টোরি চ্যানেল, যা আপনাদের নিয়ে যাবে বাংলা সাহিত্যের সুবর্ণ অতীতে। এই চ্যানেলের মূল উদ্দেশ্য হল বাংলার পুরনো ক্লাসিক সাহিত্যের গল্প ও উপন্যাসকে আপনাদের সামনে পরিবেশন করা। আজকে আমাদের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের মাত্র 10টি টাকা। বলাইচাঁদ মুখোপাধ্যায় একজন প্রখ্যাত বাংলা সাহিত্যিক, কবি এবং গল্পকার। তিনি অধুনা বিহারের পূর্ণিয়া জেলার মণিহারি গ্রামে জন্মগ্রহণ করেন। কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন করেন এবং প্যাথোলজিস্ট হিসেবে তিনি 40 বৎসর কাজ করেন। কৈশোর থেকেই তিনি লেখালেখি শুরু করেন। শিক্ষকদের কাছ থেকে নিজের নাম লুকোতে বলাইচাঁদ বনফুল ছদ্মনামের আশ্রয় নেন। বনফুল 1000-এরও বেশি কবিতা, 586টি ছোট গল্প, 60টি উপন্যাস, 5টি নাটক, জীবনী ছাড়াও অসংখ্য প্রবন্ধ রচনা করেছেন। তার রচনাবলী সমগ্র 22 খণ্ডে প্রকাশিত হয়েছে। সাহিত্যকর্মের জন্য তিনি পদ্মভূষণ উপাধি লাভ করেন। এছাড়াও শরৎ স্মৃতি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ডিলিট উপাধি পান। 1979 খ্রিস্টাব্দের 9 ফেব্রুয়ারি কলকাতা শহরে তিনি মৃত্যুবরণ করেন। আজকের আমাদের নিবেদন তাঁরই লেখা ছোট গল্প মাত্র 10টি টাকা। গল্প পাঠে রয়েছেন বিধুবাবুর ভূমিকায় আকাশ, নিখিলবাবু সৌম্যদীপ, মিন্তু রুদ্রাণী, কথক Purbita এবং গল্পের সূত্রধর আমি অতনু। আসুন আর বিলম্ব না করে শুরু করা যাক আজকের পরিবেশনা মাত্র 10টি টাকা।
ও আচ্ছা, থাক থাক, তাতে কি হয়েছে, হাতে যখন থাকবে তখন দেবেন না হয়, এই নিয়ে আর ব্যস্ত হওয়ার কি আছে?
না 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 না, ব্যস্ত হওয়ার কথা বই কি, এই নিয়ে আপনাকে তিনবার ঘোরালাম, আজ একেবারে আপনাকে ঠিক দিতাম, বুঝলেন কি না। কাল রাত্রে টাকাটা এনে রেখেছিলাম, কিন্তু সকালে মশাই এসে একেবারে নাছোড় হয়ে পড়লেন। বেনারসে তার ছেলের অসুখ করেছে, তার এসেছে, কিছু টাকা না হলে।
তা বেশ করেছেন দিয়েছেন, তার জন্য আর কি হয়েছে, তিনি ফেরত দিলে আমাকে দেবেন খন। আজ দেখি যদি বিপিন কিছু ধার টার দেয়। আসলে আজ আমারও কিছু টাকা।
বলিয়া বিধুবাবু উঠিলেন। তিনি বাহির হইয়া যাইতেই নিখিলবাবুর অপ্রস্তুত ভাবটা কাটিয়া গেল এবং মনে মনে তিনি কহিলেন,
আমার কোথাকার, কত টাকার জন্য ঘুম হচ্ছে না।
বাহিরে গিয়া বিধুবাবুর মুখভাবও বদলাইল এবং তিনিও অনুচ্চস্বরে কহিলেন,
বেটা ছেলে ভোগাবে দেখছি।
স্বাভাবিক নিয়মানুসারে দিন কাটিতে থাকে। একটি সপ্তাহ অতিক্রান্ত হইল। বিধুবাবু আবার একদা প্রাতে নিখিলবাবুর বাহিরের ঘরে আসিয়া দেখা দিলেন। প্রায় মাস তিনেক পূর্বে বিধুবাবু নগদ 10টি টাকা নিখিলবাবুকে ধার দিয়াছিলেন।
কালই সকালে দিয়ে দেব।
এই প্রতিশ্রুতিই পাইয়াছিলেন। কিন্তু নিয়তির এমনই পরিহাস যে আপিসের গণমান্য বড়বাবু নিখিলনাথ মিত্রকে অদ্যাপি অধমর্ণই থাকিতে হইয়াছে, তাহাও সামান্য 10টি টাকার জন্য এবং বিধুচরণ বসুর মতো একটা লোফারের নিকট।
হায় রে নিয়তি, তোমাকে গড় করি। নল রাজার মতো বিচক্ষণ রাজাকেও তুমি নাকাল করিয়াছিলে, আমি তো সামান্য কেরানি মাত্র।
ইহাই ছিল নিখিলনাথের সান্ত্বনা। বাল্যকালে তিনি মহাভারতের গল্প শুনিতে বড় ভালোবাসিতেন, এইরূপ জনশ্রুতি শোনা যায়। বিধুচরণ আসিতেই নিখিলনাথ মুখে এমন একটা ভাব প্রকাশ করিলেন যেন তিনি বিধুচরণের পথ চাহিয়াই উৎকণ্ঠিতভাবে তাহার দিন যাপন করিতেছিলেন। বিধুচরণ আসাতে তাহার সেই দারুণ উৎকণ্ঠা বিদূরিত হইয়াছে।
আসুন বিধুবাবু, আসুন আসুন। আপনার কথা রোজই ভাবি। আজ আমাদের পাড়ায় গণেশ অপেরা যাত্রা হবে, আসবেন শুনতে? একজন মনোমতো সঙ্গী না পেলে সব জিনিস শুনে সুখ নেই।
যেন আকাশের চাঁদ হাতে পাইয়াছেন। বিধুচরণের মুখমণ্ডলে এইরূপ একটি আনন্দজ্যোতি প্রকাশ পাইল।
হ্যাঁ হ্যাঁ, তা বেশ তো, বেশ তো। কটার সময় আসতে হবে?
সন্ধে 8টা।
ঠিক এমন সময় নিখিলবাবুর 6 বৎসরের কন্যা মিন্টু আসিয়া বলিল,
বাবা, মা বললে চিনি ফুরিয়ে গেছে।
বিধুবাবু মিন্টুকে ধরিয়া তাহার সহিত আলাপ করিতে লাগিলেন। এত আলাপ তিনি নিজের মেয়ের সহিতও করেন না।
বাহ, তা খুকি, তোমার ফ্রকটি তো বেশ সুন্দর, আর মাথার ফিতেও তো চমৎকার দেখছি।
ইত্যাকার নানারূপ আলোচনায় আরও মিনিট দশেক কাটিল। বিধুচরণবাবুর এখানে আসার মূল উদ্দেশ্য ছিল 10টি টাকা, কিন্তু মুখ ফুটিয়া তাগাদা তিনি করিতে পারিলেন না। নানা ছুতানাতায় কালহরণ করিতে লাগিলেন। যদি নিখিলনাথবাবু কথাটা নিজেই পারেন। বিধুচরণবাবুর চক্ষুলজ্জা প্রবল, নিখিলনাথবাবুর মহাভারতীয় মন, তিনি ওদিক দিয়াই গেলেন না। এবৎসর ফতেপুর সিক্রিতে কি ভীষণ শীত পড়িয়াছে এবং তজ্জন্য গরিব লোকেদের কি নিদারুণ কষ্ট হইতেছে, এই সম্পর্কে তিনি নানাভাবে তাহার উদ্বেগ প্রকাশ করিতে লাগিলেন। ঘড়িতে ঢং ঢং করিয়া 9টা বাজিল। নিখিলনাথবাবু এইবার কহিলেন,
এইবার আপিস জোগাড় করা যাক।
বিধুচরণবাবু এইবার মরিয়া হইয়া বলিয়া ফেলিলেন,
বলছিলাম, ও বোস্তা মশাইয়ের কাছ থেকে টাকাটা কি ফেরত পেয়েছেন?
ঠিক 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 ঠিক, ভুলে গেছি তো, টাকা আপনার জন্য রেখেছি আমি।
এই বলিয়া তিনি তাহার পকেট হাতড়াইতে লাগিলেন। সমস্ত পকেটগুলি তিনি খুঁজিলেন, টেবিলের নিচে, আলমারির মাথায় সর্বত্র খুঁজিতে লাগিলেন, কিন্তু আশ্চর্য, চাবি পাওয়া গেল না। বিধুচরণও খুঁজিলেন এবং শেষটায় বলিলেন,
আচ্ছা থাক থাক, এই নিয়ে আর ব্যস্ত হওয়ার কি আছে।
সন্ধ্যাকালে যথাসময় আসিয়া বিধুবাবু দেখিলেন নিখিলনাথ অনুপস্থিত। খোঁজ করিয়া জানিলেন যে কোনো প্রয়োজনীয় কার্যে তিনি বাহিরে গিয়াছেন, কখন ফিরিবেন তাহার স্থিরতা নাই। তিনি একাই বসিয়া যাত্রা শুনিলেন। উত্তরার অভিনয় তাহার বেশ ভালো লাগিল। শরীরের সহিত মনের যে নিগূঢ় সম্বন্ধ আছে তাহা অস্বীকার করা যায় না, তার প্রমাণও মিলিল। উত্তরার দুঃখে তিনি খুব বেশি অশ্রুপাত করিয়াছিলেন। পরদিন সকালে উঠিয়া দেখিলেন হৃদয়ের বেদনা গলদেশে আশ্রয় করিয়াছে, ঢোক গিলিতে কষ্ট হইতেছে এবং টনসিল দুটি ফুলিয়াছে। এমনকি টেম্পারেচার লইয়া দেখিলেন সামান্য জ্বরও হইয়াছে। সামান্য জ্বর ক্রমশ অসামান্য হইয়া উঠিল এবং তখন শয্যাগত বিধুচরণ চিন্তা করিয়া দেখিলেন যে নিখিলনাথের সহিত তার দেখা না হইলে তিনি কদাপি যাত্রা শুনিতে যাইতেন না, এবং ইহাও সত্য কথা যে মূলে 10টি টাকা না থাকিলে কেবলমাত্র সঙ্গকামনায় নিখিলনাথের সহিত তিনি দেখাও করিতে যাইতেন না।
এ বেটা আমাকে একেবারে ধনে প্রাণে মারবে দেখছি।
বিধুচরণ এক সপ্তাহ শয্যাশায়ী থাকিলেন এবং চিকিৎসা বাবদ তাহার 17 টাকা 87 পয়সা খরচ হইল। উক্ত ঘটনার পর একটি মাস কাটিয়া গিয়াছে, কারণ পৃথিবী বাঙালি নহে, নিয়মিতভাবে সে নিজ কক্ষে ঘুরিয়া চলিয়াছে, নিয়মিতভাবে দিবারাত্রি আসিতেছে আর যাইতেছে। সেদিন মাসের 6 তারিখ। নিখিলনাথ নিচের ঘরটিতে বসিয়া মানসাঙ্ক কষিতেছিলেন। আগামীকল্য তিনি মাহিনা পাইবেন, কাটিয়া কুটিয়া 55 টাকা 47 পয়সা। ইহার মধ্যে বাড়ি ভাড়া দিতে হইবে 15 টাকা, মুদিকে দিতে হইবে 20 টাকা, বাকি 20 টাকা 47 পয়সা। 47 পয়সা ছাড়িয়া দিলে থাকে 20 টাকা। তরকারি খরচ, ছেলেমেয়ের স্কুলের মাহিনা, দুধ, কেরোসিন তেল, কাপড় চোপড়ের বিল, না, বিধুচরণবাবুকে 10টা টাকা দেওয়া অসম্ভব। গৃহিণীর হাতে অবশ্য গোটা কয়েক টাকা আছে। বাজার খরচ প্রভৃতি হইতে এক আধ পয়সা বাঁচাইয়া নিখিল গৃহিণী গোটা কয়েক টাকা জমাইয়াছেন ঠিকই, কিন্তু ঠিক কয়টা টাকা তাহা নিখিলের সঠিক জানা নেই। তাছাড়া এই কয়টি টাকা হইতে শোভাকে বঞ্চিত করিতে তাহার মায়া হয়। বিধুর কাছে সে টাকাটা লইয়াছিল রেস খেলিবার জন্য। বলা বাহুল্য সে হারিয়াছে। এ কথা অকপটে স্ত্রীর নিকট প্রকাশ করিবার মতো নহে। নিখিলনাথ ভাবিয়াছিল কোনরূপে ম্যানেজ করিয়া টাকাটা সে বিধুকে দিয়া দিবে, কিন্তু প্রতি মাসেই সে একবার করিয়া মানসাঙ্ক কষিতেছে আর দেখিতেছে যে ম্যানেজ করা অসম্ভব, অথচ মিথ্যা অজুহাত দেখাইয়া বিধুকেও আর ঠেকাইয়া রাখা যাইতেছে না। প্রত্যেক জিনিসেরই একটা সীমা আছে। এমন সময় গলির মোড় হইতে হঠাৎ বিধুর কণ্ঠস্বর ভাসিয়া আসিল,
এই একবার নিখিলবাবুর কাছে যাচ্ছিলাম।
কিংকর্তব্য বিমূঢ় হইয়া নিখিলনাথ তাড়াতাড়ি উঠিয়া পাশেই একটি চোর কুঠুরি ছিল, তাহাতে ঢুকিয়া খিল লাগাইয়া দিলেন।
নিখিলবাবু, ও নিখিলবাবু!
বাবা তো এক্ষুনি এখানে বসেছিলেন, বাইরে গেছেন তাহলে।
ও আচ্ছা, তা এলে বলো যে আমি এসেছিলাম।
বিধুবাবু চলিয়া গেলেন। তিনি চলিয়া যাইতে না যাইতেই,
বাপ রে বাপ, উফ উফ উফ।
সবেগে নিখিলনাথ চোরকুঠুরি হইতে বাহির হইলেন। চোরকুঠুরির কোণে একটা বোলতার চাক ছিল। কামড়ের চোটে দিকবিদিক জ্ঞানশূন্য হইয়া নিখিলবাবু গাড়ু হইতে খানিকটা জল লইয়া তাহার চোখে মুখে ঝাপটা দিতে লাগিলেন। দেখিতে দেখিতে বাঁ চোখটা ফুলিয়া ঢাক হইয়া গেল এবং ডান দিকের গালটার স্ফীতি মিন্টুর হাস্যোদ্রেক করিল। নিখিলনাথ উপরে গিয়া শুইয়া পড়িলেন। ঠিক এমন সময় দুইজন লোক ধরাধরি করিয়া বিধুবাবুকে লইয়া হাজির। কি করিয়া নিখিলনাথের কাছে টাকাটা আদায় করা যায় তাহাই ভাবিতে ভাবিতে তিনি এমন অন্যমনস্কভাবে পথ চলিতেছিলেন যে কলার খোসায় পিছলাইয়া একেবারে সাংঘাতিক রকমের পড়িয়া গিয়াছেন, মাথা কাটিয়াছে আর হাতও ভাঙিয়াছে। দুইজন পথিকের সহায়তায় তিনি অতি কষ্টে নিখিলনাথের বাড়ি ফিরিয়াছেন। তাহার নিজ বাড়ি অনেক দূর। নিখিলনাথ উপরে গিয়া বিছানায় শুইয়াছিলেন। ডাকাডাকিতে তিনি নামিয়া আসিয়া দক্ষিণ চক্ষুটি দিয়া দেখিলেন বিধুচরণ আবার ফিরিয়াছে। উভয়ই উভয়কে দেখিয়া যুগপৎ বলিয়া উঠিলেন,
বাঁচান আমাকে!
ইহার পর আরও 3 মাস কাটিয়াছে। নিখিলনাথ এখনও টাকা দেন নাই, আর বিধুচরণ এখনও ঘোরাফেরা করিতেছেন।
এতক্ষণ আপনারা শুনলেন Balaichand Mukhopadhyay রচিত মাত্র দশটি টাকা। আজকের আমাদের পর্বটি এখানেই সমাপ্ত হল। বাংলা সাহিত্যের এই ক্লাসিক রত্নগুলি যেন সময়ের সাথে হারিয়ে না যায়, সেই প্রচেষ্টাই আমাদের একমাত্র লক্ষ্য। তাই আমাদের পরবর্তী পর্বেও আপনারা থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এই যাত্রাকে আরও সাফল্যমণ্ডিত করবে। আপনাদের মতামত এবং পরামর্শ আমাদের কাছে অমূল্য, তাই আমাদের জানাতে ভুলবেন না। মেঘবালিকার ফুসমন্তরের পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গল্পের জগতে ডুবে থাকুন। ধন্যবাদ।